আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন অবস্থা, মুরগি প্রচণ্ড গরম। এখন সকাল সাতটা, এই গরমে মুরগি দেখেন কতটুকু ফ্যান চলতেছে, সারা রাত চলছে। চলার পরিপ্রেক্ষিতেও মুরগি ঠিক রাখতে পারতেছি না। এই দেখেন মুরগি মারা গেছে। এখন বর্তমানে মুরগি পালাটা খুব ট্রাফিক হয়ে গেছে। আজকে মুরগির বয়স উনত্রিশ দিন। একটু আগে মাপ দিলাম চোদ্দো সাড়ে চোদ্দো প্লাস আসছে। দেখেন এই এই যে মরার অবস্থা দেখেন, সব স্টকের মরা, বড় বড় মুরগিগুলি স্টক করতেছে, কোনোভাবেই রাখা যাচ্ছে না। এই যে দেখেন অবস্থা খুব ভয়াবহ, দেখেন কি অবস্থা। এবার তো মুরগি প্রায় দুশোর কাছাকাছি মারা গেছে। কোনোভাবেই ঠিক রাখা যাচ্ছে না মুরগি। উপরে ঝর্ণা আছে, পানির ঝর্ণা আছে, নিচে পরিমাণ মতো দেখেন পাঁচটা ফ্যান চলতেছে, তাও মুরগি ক্যাপচার করতে পারছি না, খুব অসুবিধার মধ্যে আছি। হয়তো আজকে কাল মুরগিটি বেচে দেব, কারণ এইভাবে মুরগি পালাটা কঠিন হয়ে যাচ্ছে। কীভাবে রাখবো এই মুরগি আমি জানি না। পরিস্থিতি খুব নিয়ন্ত্রণের বাইরে, নিয়ন্ত্রণ করতে পারতেছি না। এতদিন মুরগি পাইলে যদি এই পরিস্থিতি হয় তাহলে কী করণীয় আমাকে কমেন্ট করে জানাবেন। বর্তমানে আমি এই ব্রয়লার বাচ্চার ইটি Hamidpur media তে ছাড়ব, আপনারা দেখতে পারবেন। আমি বারবার এই দুটো আপনাদেরকে দেখিয়ে থাকি। সকালে এসে দেখি এই পরিস্থিতি। প্রতিদিন আটটা নয়টা দশটা মরলে হারে আসলে কোনো কিছু থাকে না। দেখেন বাতাসে কীভাবে শুয়ে রয়েছে। মূলত এই মুরগিগুলো গরমের সমস্যা, শীতের সমস্যা, তার পরিপ্রেক্ষিতেও অনেক সময় টিকে যায়। দেখা গেছে পাঁচ সাত পিস আটশো পিস পারলে হাটে এক পিস ভালো হয়, এই অবস্থা। তাহলে আজকের মতো রাখি, সবাই ভালো থাকবেন, শুভ সকাল, আসসালামু আলাইকুম।